কত?
মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা জোড়া, একটা লাল একটা কালো, পার পিসে দুই টাকা ছাড়তে, মানে ডজনে কত চব্বিশ টাকা কমে গেছে।
মাত্র চারশো নব্বই টাকা জোড়া। নতুন, সম্পূর্ণ নতুন কালেকশন,
এটা এটা সম্পূর্ণ নতুন, এটা কিন্তু দুই হাজার চব্বিশের ভাইরাল প্রোডাক্ট, মাত্র এগারো টাকা পিস ওসাকা টেপ, মাত্র এগারো টাকা পিস, পঁচিশ টাকা বিক্রি।
মাত্র এগারো টাকা পিস।
এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার। আর এখানে দেখেন একটা কিন্তু অরিজিনাল ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, আর এটা এটা ভাই এটা
এটা হচ্ছে আপনার নর্মাল, মানে এটা মিক্স, এগারো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ পার পিস
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার এগারো টাকা, মাত্র চোদ্দো টাকা পিস।
মাত্র চোদ্দ টাকা পিস।
তারপর এটা পোলট্রি ফার্মে ইউজ করবেন, দুইশো আট বাল্ব টানা। যে আমি যে রেটটা বলবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমার কাছে এই রেটটাই পাবেন। এটা পড়বে হচ্ছে আপনার উনিশ টাকা পিস। দেখেন কত বড় একটা টেস্টার, উনিশ টাকা পিস, মাত্র ছেচল্লিশ টাকা পিস।
আবার
তারপর যদি যাই আরেকটু, এটা পড়বে আপনার মাত্র বাষট্টি টাকা। আর আমার ভিডিওতে আসা মানে অবশ্যই আপনি নতুন একটা কিছু না কিছু আমার ভিডিওতে পাবেন। ব্র্যান্ডের থেকে আমরা অর্ধেক রেটে মাল দিচ্ছি, কিন্তু কিভাবে দিচ্ছি আমরা নিজেরা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ
ইনটেক মাল পাবেন, প্রত্যেকটা মাল চেক করা থাকবে, প্রত্যেকটা মাল জ্বলবে।
কম দামি বেশি দামি সবই কিন্তু পাবেন।
জি, এগুলো হচ্ছে তিন টাকা একানব্বই পয়সা পিস।
ভাই এগুলো কত টাকা থেকে শুরু? হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
এ দেখেন ওয়ান পয়েন্ট জিরো পিএসবি লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আমার বিএসটি করা থাকবে, নয় টাকা গজ। আর এটা বেচার ক্ষেত্রে যদি বাই চান্স যে কোনো প্রবলেম হয় চেঞ্জ পাবেন, আমার নিজের তৈরির প্রোডাক্ট। অনেক দোকানদার কিন্তু এটাই একশো গজ করে বেচে নেবো না ভাই, এগুলো হচ্ছে আপনার অ্যাকুরেট পঁচাত্তর গজ হবে। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি টুপিন, এটা আপডেট। কারণ আমরা ভাই নিজেরা প্রস্তুতকারক বলেই কিন্তু আমরা কমে দিতে পারি।
আচ্ছা,
দুই হাজার টাকা আপনি বিশটা আইটেম নিয়ে যান, বিশটা আইটেম নিয়ে শুরু করেন, অর্ডার কাটেন, আপনি ফোন দিলেই মাল পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
এক বছরে যদি বাই চান্স কোনো সমস্যা নতুন দেন ভাই, জ্বালা রাখছে আলোগুলো দেন, দুধ সাদা আলো।
এটাও তো নতুন ভাই। আর একটু দেখাই, এই এই দেখুন, এই যে এইভাবে সেট হবে আর কি।
জি জি, এটা হচ্ছে নতুন। হ্যাঁ, প্রত্যেকটা রেগুলেটর ম্যাচিং করা আছে।
আচ্ছা, কালার বাই কালার।
লালের সাথে দেখেন, লালের সাথে লাল, হ্যাঁ, ব্লুর সাথে ব্লু, বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ, এই যে বিএসটিআই সেল দেওয়া আছে।
হ্যাঁ, আমার কাছে আপনি তার নিয়ে যে আমার মতন এইভাবে সাজা, বুক ফুলে এইভাবে সাজা তার বেচবেন, মানে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, কোনো ঝামেলা হবে না, কাগজপত্র।
আর এই প্রোডাক্ট দেখেন আমার কাছে কিন্তু দেখেন অ্যাভেলেবেল আছে, মানে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অরিজিনাল চায়না দশ বছরের গ্যারান্টি। এটা কিন্তু পোলট্রি ফার্মের নতুন মডেল ভাই, ঠিক আছে?
ও হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখুন, সেফটি হোল্ডার বলা যায়
জি, আমি কিন্তু আজকে মোটামুটি কয়েকটা আপনাদের আপডেট মডেল দেখাচ্ছি। খুব একটা হেভি একটা প্রোডাক্ট, এটা একের ভিতরে দুইটা, এটা হচ্ছে আমার কাছে দুইটা, আমার কাছে চারটা কোয়ালিটি আছে।
ভাই। এখানে তো দুইটা ভাই।
জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, হ্যাঁ, যা মন চায়।
আচ্ছা, দেখা যায় এক গোড়া দুই গোড়া মোটরও চালানো যাবে। এটাও কি নতুন আইটেম ভাই?
এটাও নতুন মডেল ভাই,
দর্শক দেখুন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইলেকট্রিক কালেকশন দেখাবো। আর এর জন্য আমি চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে। দেখতে পাচ্ছেন তাদের দোকানটা কিন্তু অনেক বড়, আর সব ধরনের ইলেকট্রিক আইটেমগুলা সবসময় ডিসপ্লে করাই থাকে। তো আপনারা আসলে কিন্তু পছন্দ মতো বাছাই করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন র্যাকে কিন্তু সব ধরনের কালেকশনগুলো আছে, আর কিছু কালেকশন আমরা ডিসপ্লে করেছি আপনাদের দেখানোর জন্য। আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো মীর ভাই, আপনাদের প্রতিষ্ঠান নাম এবং লোকেশনটা একটু বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, আর লোকেশনটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ। আর আমাদের মার্কেটের দোতলা হচ্ছে উত্তরা ব্যাংক, নিচতলা আমাদের দোকান। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক।
ফাহিম ইলেকট্রিক। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
জি
তারপরে যদি আপনার চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে।
প্রয়োজনে আমরা রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নাই।
আর স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও এই মালগুলো নিতে পারবেন। তো মীর ভাই, আসলে ভিডিওটা কি উদ্দেশ্য করা?
ভিডিও ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যেহেতু আমাদের রমজান মাসটা চলে গেছে, তো আমাদের ঈদ, তো ঈদ মানে একটা আনন্দ, তো অবশ্যই আমরা এই ঈদ উপলক্ষে আমরা চাই যে আমাদের ঈদ উপলক্ষে যে আমাদের হাসি খুশি যত আনন্দ সব কিছু মানে আমরা শেয়ার করে ভাগ করে নেব।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আমরা একে অপরের ব্যবসায়িক ভাইবৃন্দ আছি, দেখা যায় একে অপরের অনেক দূর দূরান্ত থেকে একে অপরের সাথে সম্পর্ক, তো সেক্ষেত্রে দেখা যায় দেখা করা তো সম্ভব না। তো সেই ক্ষেত্রে দেখা যায় আমরা কিছু মালের প্রোডাক্টের দাম মানে কমিয়ে সেক্ষেত্রে একটা ঈদ উপহার আমরা আমাদের ফাহিম ইলেকট্রিকের পক্ষ থেকে দিতে যাচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো সবার আগে আমি বলি যে সবাইকে তো রমজান মাস যেহেতু চলে গেছে, তো ইনশাল্লাহ আমাদের আল্লাহ রমজান করার তৌফিক দান করছে, ঠিক আছে, রোজা রাখছি, তো যেহেতু একটা খুশির দিন, তো সবাইকে আগে আমি আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তো দর্শক, ঈদ পরবর্তী প্রাইস আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করা। আর ঈদ উপলক্ষে কিন্তু আপনারা কিছু ডিসকাউন্টও পাবেন বিভিন্ন মালের উপরে। এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। মীর ভাই, সর্বপ্রথম কি দেখাবেন আমাদেরকে?
সর্বপ্রথম আমি সুইচ দিয়ে শুরু করব, যেহেতু যেহেতু ইলেকট্রিক ব্যবসা শুরুটাই হচ্ছে সুইচ দিয়ে, তো অবশ্যই সুইচ দিয়ে শুরু করব।
আচ্ছা হ্যাঁ,
যেরকম একটা সুইচ, এটার দাম হচ্ছে আপনার মাত্র পাঁচ টাকা একানব্বই পয়সা পিস, পাঁচ টাকা একানব্বই পয়সা।
পাঁচ টাকা একানব্বই পয়সা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডাক্ট।
হ্যাঁ,
আর এটা বেচার ক্ষেত্রে যদি বাই চান্স যে কোনো প্রবলেম হয় চেঞ্জ পাবেন, আমার নিজের তৈরির প্রোডাক্ট। এটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা।
এই যে এখানে দেখুন সাজানো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে সাত ধরনের সুইচ কিন্তু তাদের কাছে আপনারা পাবেন। বা এটার মধ্যে কোনটার কিরকম প্রাইস আর কোয়ালিটি?
এটা হচ্ছে আমি বলি এখানে তো সাত ধরন, আমার কাছে আরও পাঁচ থেকে ছটা আইটেম পাবেন, মানে সবগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ আচ্ছা, মানে প্লাস যোগ হবে আর কি।
হ্যাঁ, আমার কাছে অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে বারোটা সুইচের আইটেম আছে। হ্যাঁ
এটা হচ্ছে আপনার পাঁচ থেকে একানব্বই পয়সা, এটা ছ টাকা একানব্বই পয়সা, এটা ছ টাকা একানব্বই পয়সা, ঠিক আছে। তার পাশাপাশি এটা হচ্ছে আপনার এই যে নয় টাকা আটান্ন পয়সা, হ্যাঁ এটা নয় টাকা আটান্ন পয়সা।
আচ্ছা, যারা আর একটু ভালো মানে নিতে চায় আর কি। হ্যাঁ
তারপর যে অন অফ, অন অফটা জানেন যে বাংলাদেশে তৈরি করছে অন অফ আমরা, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
এটা পড়বে হ্যাঁ বারো টাকা পঞ্চাশ পয়সা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু গ্যারান্টি আছে, বেচার ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন।
আচ্ছা এই যে,
আমার কাছে কিন্তু দেখেন রেগুলেটর, প্রত্যেকটা রেগুলেটর ম্যাচিং করা আছে, লালের সাথে দেখেন লালের সাথে লাল, হ্যাঁ ব্লুর সাথে ব্লু ম্যাচিং করা আছে।
আচ্ছা কালার বাই কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমার কাছে আপনি রেগুলেটর পাবেন মাত্র তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা থেকে শুরু, দুই বছরের গ্যারান্টি, তেইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকা, আঠাইশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, মানে আটষট্টি টাকা দামের পর্যন্ত রেগুলেটর আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তেইশ টাকা থেকে শুরু। আচ্ছা হুম, আর এগুলো তো সিঙ্গেল ডাবল দুটোই হয় আপনাদের।
হ্যাঁ, সিঙ্গেল ভলিউম, ডাবল ভলিউম সব ধরনের আছে।
হ্যাঁ,
তার পাশাপাশি যদি যাই মাল্টি সকেট, হ্যাঁ টু পিন মাল্টি যেটাকে বলি আমরা, এটা পড়বে আপনার নয় টাকা পিস, মাত্র নয় টাকা পিস।
মাত্র নয় টাকা পিস।
এটা পড়বে হচ্ছে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, পার পিস।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার এগারো টাকা। আর আমি আরেকটা কথা বলে দিই নাজমুল ভাই ভিডিওর মাধ্যমে, আমি কিন্তু যেহেতু এই ভিডিওটা করতেছি যে ঈদ উপলক্ষে, হ্যাঁ তো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমটা থাকে হচ্ছে যে আমি যে রেটটা বলবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমার কাছে এই রেটটাই পাবেন।
এটা হচ্ছে পার পিস এগারো টাকা। হ্যাঁ
কারণ আমি এই ভিডিও করি না যে আপনাকে রেট বলে দিলাম একটা, আপনি দেখে আসলেন রেট হয়ে গেল এটা ভাই ভাই মাল নাই, এই নাই সে নাই, এরকম কোনো কিছু নেই।
মানে ভিডিওতে যা বলবেন তাই থাকবে।
যা বলবো আপনি আমার ভিডিও প্রয়োজনে স্ক্রিনশট মেরে ডাউনলোড করে বা লিখে প্রোডাক্টের নামটা লিখে আপনি চলে আসবেন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যদি আমি না দিতে পারি আপনি নাজমুল ভাইকে হাটবিডিকে রিপোর্ট করবেন যে না উনি আসলে অ্যাকচুয়ালি ওনার কথা কাজে মিল নাই।
আচ্ছা
তখন নাজমুল ভাই আমি বললাম যে আপনি কখন আর আমার ভিডিও করেন না, কারণ এরকম কি দেখা যায় অনেকে বলে যে হ্যাঁ জি জি জি
আচ্ছা। তো দর্শক হ্যাঁ, অনেকে আছে যে ভিডিওতে কম দাম বলে, দোকানে গেলে অথবা মাল কিনতে চাইলে অনলাইনে তখন বলে যে দাম বেড়ে গেছে, মাল নেই, অনেকেই এই কাজটা করে আর কি।
হ্যাঁ জি জি আমার মালে আপনি এক্স্যাক্টলি অ্যাকুরেট রেট পাবেন। হয়তো আপনি ভাবতে পারেন যে অন্য দোকান থেকে কোনো একটা প্রোডাক্টে আটানা দশ পয়সা বেশি, কিন্তু আমি যেটা বলবো এটাই অ্যাকুরেট। ওই যে আমি আপনাকে দশ টাকার মাল দেখিয়ে আসার পর পনেরো টাকা নিব, সেই ব্যবসা আল্লাহ যাতে আমাকে না করায়, ঠিক আছে। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটার দাম পড়বে মাত্র সাতাইশ টাকা পিস, সাতাইশ টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হুম, এটা হচ্ছে সাতাশ টাকা পিস।
এটা পুরো নবপুর চ্যালেঞ্জ করে দিলাম, সাতাইশ টাকা পিস। এটা আপনি, এটা চায়না, এটা হচ্ছে হ্যাঁ সাতাইশ টাকা পিস।
ভাই এটা কি বাংলা না চায়না? চায়নাটা সাতাইশ টাকা।
ওটা হচ্ছে আপনার পঁচাত্তর থেকে আশি টাকা খুচরা মূল্য বিক্রি আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তার পাশাপাশি যদি টু পিন প্লাগে যাই, টু পিন প্লাগ হচ্ছে আমার কাছে যে তিন টাকা একানব্বই পয়সা।
আচ্ছা দেখুন এই যে কম দামি বেশি দামি সবই কিন্তু পাবেন।
জি, এগুলো হচ্ছে তিন টাকা একানব্বই পয়সা পিস।
ভাই এগুলো কত টাকা থেকে শুরু?
এগুলো খুচরা মূল্য কিন্তু দশ টাকা অনায়াসে বিক্রি করলেও তিন গুণ লাভ, ঠিক আছে।
আচ্ছা মাত্র। হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে বাংলাদেশের সর্বোচ্চ যা আছে চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, হ্যাঁ যা মন চায়, মানে এটা হচ্ছে গ্যারান্টিযুক্ত মাল, জ্বলে গেলে পড়ে গেলে চেঞ্জ।
আচ্ছা, দেখা যায় এক গোড়া দুই গোড়া মোটরও চালানো যাবে
এটার দাম পড়বে আপনার এগারো টাকা পিস, মাত্র এগারো টাকা পিস।
মাত্র এগারো টাকা। হ্যাঁ
তারপরে এই একটা আছে, এটা পড়বে আপনার এগারো টাকা পিস। দেখেন কালারগুলো দেখেন, চমৎকার কালার।
তো দর্শক দেখুন দশ এগারো টাকায় কিনে এইগুলা কিন্তু বিশ টাকা ত্রিশ টাকার নিচে বিক্রি হয় না।
জি, তারপর এই একটা টুপিন নাজমুল ভাই, এর আগে কিন্তু একটা মডেল দিছিলাম এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা কিন্তু দুই হাজার চব্বিশের মডেল দিছিলাম, এটা পিস ছিল বাইশ টাকা, এটা এখনো বাইশ টাকা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নতুন মডেল। হ্যাঁ নতুন। হ্যাঁ
এটা কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ হাই ভোল্টেজের টুপিন। তারপরে এই যে আরেকটা আপডেট নিয়ে আসছি ভাই, যেহেতু ঈদ আমাদের, আমি কিন্তু জানেন যে আমার প্রত্যেক ভিডিওতে একটা না একটা কিছু আমি আপনাদের উপহার দিয়ে থাকি বা একটা নতুন প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা এই যে নতুন মডেল। হ্যাঁ হ্যাঁ নতুন দেখান।
আর আমার ভিডিওতে আসা মানে অবশ্যই আপনি নতুন একটা কিছু না কিছু আমার ভিডিওতে পাবেন। এই যে একটা প্রোডাক্ট, এটা দিয়ে আপনার সর্বোচ্চ যা আছে, সর্বোচ্চ যা আছে চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মানে অনেক হেভি, অনেক হেভি। হ্যাঁ
এটাও দাম স্বল্প মূল্য দাম, খুব স্বল্প মূল্য দাম। আপনার চাইলে এই প্রোডাক্টটা নিয়ে শুরু করতে পারেন, যাদের নাই তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু ব্যাপক ভাইরাল প্রোডাক্ট।
ভাই এই ডিজাইনটাও তো নতুন।
জি, এই ডিজাইনটা হচ্ছে নতুন, এটাও নতুন প্রোডাক্ট। এটার দাম হচ্ছে আপনার মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা পিস, ঠিক আছে, একচল্লিশ পয়সা পিস।
আচ্ছা ঠিক আছে, দশ টাকা একচল্লিশ পয়সা। হ্যাঁ
তারপর আমার কাছে এই যে টুপিন পাবেন পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
প্রচুর কালেকশন আছে দর্শক দেখুন। এক হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এই যে পাবেন দশ টাকা একচল্লিশ পয়সা। তারপর এই যে পাবেন আপনি, এটা পাবেন আপনি লাইট জ্বলবে এগারো টাকা পিস।
আচ্ছা আচ্ছা ও এটা লাইট জ্বলবে?
তারপর ওটার পাশাপাশি কিন্তু হ্যাঁ লাইট জ্বলবে ইন্ডিবাড়ি, ওটার পাশাপাশি কিন্তু আরেকটা মডেল নতুন করছি আমি, কিন্তু দুইটা মডেল করছি নতুন।
এই যে এটাও তো নতুন ভাই, এই দেখুন
এটা হচ্ছে আমি কিন্তু দুইটা, এই মডেলটা নতুন, এটার দাম এটার দাম খুবই কম ভাই।
এই দেখুন দর্শক, নতুন মডেল,
হ্যাঁ, এটার দাম খুবই কম। এটা হচ্ছে, এটা যদি নিতে চান এটা আমার কাছে পড়বে দশ টাকা একচল্লিশ পয়সা পিস, মাত্র দশ টাকা একচল্লিশ পয়সা।
মাত্র দশ টাকা একচল্লিশ।
দেখেন কি দিতেছি
ভাই এটা তো নিচে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করা যাবে।
অনায়াসে ভাই, অনায়াসে। এটা এটার ইটা দেখেন, এটার আপনি যদি নাটগুলা দেখেন, এটা যদি আপনি পিনটা দেখেন অনেক বড় অনেক মোটা, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি টু পিন, এটা আপডেট।
হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি। হ্যাঁ পিনগুলো অনেক মোটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
কারণ আমরা ভাই নিজেরা প্রস্তুতকারক বলেই কিন্তু আমরা কমে দিতে পারি, কমে দিতে পারি।
আচ্ছা, কমে দিতে পারেন, কোয়ালিটি ভালো দিতে পারেন।
হ্যাঁ, আর আর আমি কিন্তু এই জন্য এই ভিডিওতে আসি যে অবশ্যই আমি নিত্য নতুন কিছু করলেই কিন্তু আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ চলে আসি।
হ্যাঁ
আর ঈদ উপলক্ষে কিন্তু এই দুইটা টু পিন অলরেডি আমি করে ফেলছি, আমার কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে
পেয়ে যাবেন। আর দর্শক দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো থেকে পনেরোটা টুপিনের কালেকশন এখানেই আছে।
ভাই? এটা তো জাস্ট এখানে।
হ্যাঁ
আর আমার কিন্তু যদি পিছনে দেখান যে আমার টুপিনের অভাব নেই, আমার থেকে পঞ্চাশ থেকে ষাটটা আইটেম টু পিন প্লাগ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট ধরনের।
হ্যাঁ, পঞ্চাশ থেকে ষাটটা হ্যাঁ ধরনের টু পিন প্লাগ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখা যায় আমার কাছে যদি টেস্টার, টেস্টার যদি বলি আমি, টেস্টার আমার কাছে দেখেন ফিলিপস কিন্তু আমার কাছে আবার মানে অনেক কোয়ালিটির আছে, কিন্তু আমি আপনাকে দুইটা দেখাই আপাতত।
হুম হুম,
এটা পুরো আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা, এটা পুরো আপনার উনিশ টাকা।
এটা কি বাংলাটা ভাই?
এটা বাংলা, এটা হচ্ছে চায়না অরিজিনাল, হ্যাঁ উনিশ টাকা, ঠিক আছে।
অরিজিনাল চায়না, দেখতেই বোঝা যায়। হ্যাঁ
এটা পড়বে হচ্ছে আপনার মাত্র আঠারো টাকা পিস। এটা কিন্তু আমি দেখি, আমি নিজে দেখি অনেক ভিডিওতে এটাকে বলে এগারো টাকা পিস, বারো টাকা পিস।
আঠারো টাকা,
ভাই এগারো টাকা বারো টাকা পিস বেচলে আমার থেকে বেচেন ভাই, যা আছে আমি এগারো টাকা বারো টাকা না ভাই পনেরো টাকা দিয়ে কিনবো আপনাতে, যা আছে আমাকে দিয়ে দিন। যারা করে এইসবগুলা তাদের আজকে মেনশন করে বললাম, হ্যাঁ দাম বেড়ে গেছে।
মানে যখন আসে তখন বলে যে দাম বেড়ে গেছে।
এটা ভাই অরিজিনাল চায়না আঠারো টাকা পিস, ঠিক আছে, অরিজিনাল চায়না আঠারো টাকা পিস।
হুম হুম
এটা পড়বে হচ্ছে আপনার উনিশ টাকা পিস। দেখেন কত বড় একটা টেস্টার, উনিশ টাকা পিস।
আচ্ছা হুম হুম আচ্ছা, এটাও কিন্তু মোটামুটি নতুন মডেল।
তারপরে একটা চায়না টেস্টার, এটা পড়বে হচ্ছে আপনার পঁচিশ টাকা পিস। এটা পঁচিশ টাকা পিস ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এটাতে আপনি এটা এখানে কিন্তু আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে ইউজ করতে পারবেন, ঠিক আছে, পঁচিশ টাকা পিস।
অনেক হেভি। হ্যাঁ
তারপরে একটা আছে একুশ টাকা পিস। এগুলো আমি যেটা বলবো ভাই টেস্টারের জিনুইন রেট, কারণ একটা টেস্টারের ব্যবসা ভাই দশ পয়সা পাঁচ পয়সা, হ্যাঁ আপনারা আমি লোভ দেখায় আনলাম, আইনা মাল দিতে পারলাম না, দরকার নাই ভাই এই ব্যবসার, এই ব্যবসা দরকার নেই, এই ব্যবসা ভালো না ভাই। এই ব্যবসা হলো লোক ঠকানো ব্যবসা, মানে কাস্টমার তখন বাজে মন্তব্য করে, তখন দেখা যায় কি মানুষ মানুষ কিছু মানুষ এরকমই হলে ইলেকট্রিক ব্যবসা থেকে মন উঠে যাবে। কিন্তু ভাই ইলেকট্রিক ব্যবসাটা হচ্ছে কিন্তু ভাই লাভজনক একটা ব্যবসা, খুবই লাভজনক একটা ব্যবসা।
হ্যাঁ সরে যায়। হ্যাঁ
মানে আপনি চিন্তা করতে পারবেন না, আমি আপনার এখন যে প্রোডাক্টগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটা দ্বিগুণ তিনগুণ লাভে ব্যবসা করা যায়।
তিন গুণ লাভ, দ্বিগুণ হবেই, মানে দশ টাকার মাল বিশ টাকা বিক্রি হয়।
আর ইলেকট্রিক ব্যবসা কিন্তু হ্যাঁ ইলেকট্রিক ব্যবসা কিন্তু ভাই পচা গলার কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আর আমার প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। আর আপনি আমার থেকে মাল নেবেন কেন? আপনি আমার থেকে মাল নেবেন এই জন্যই যে আমি কিন্তু প্রস্তুতকারক, একটা প্রস্তুতকারকের থেকে মাল নিলে কিন্তু আপনি যদি কিনে যেতে পারেন তাহলে ব্যবসা করে জিতবেন। আর আমি কিন্তু ভাই সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে যারা বেকার আছে, আমি কিন্তু বেকার ভাইদের খুব ভালো সাড়া পাই। কারণ কি দেখা যায় অনেক বেকার ভাইরা আমার হাত ধরে ইনশাল্লাহ স্বাবলম্বী হয়েছে। কারণ কি আমরা চিপ অ্যান্ড বেস্ট, মানে অল্প টাকায় ভালো মাল দিয়ে থাকি।
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কি নিলে আপনারা কিন্তু কম রেটে নিতে পারবেন। বা এই পাশে যদি বেড সুইচের কিছু কালেকশন আছে আমরা একটু দেখি।
জি, বেস্ট সুইচ যদি নেন, বেস্ট সুইচ আমার কাছে পড়বে আপনার নয় টাকা থেকে শুরু, নয় টাকা, এগারো টাকা, বারো টাকা, পনেরো টাকা, আমার কাছে সতেরো টাকা দামের পর্যন্ত বেস্ট সুইচ পাবেন।
হ্যাঁ নয় টাকা থেকে শুরু, এখানে একটা আছে। হুম হুম আচ্ছা, ফ্যান
তারপরে যে ফ্যান রাবার, ফ্যান রাবার যদি নেন, ফ্যান রাবার পড়বে এক টাকা পিস, কালোটা এক টাকা পিস, কালারটা দুই টাকা পিস।
এক টাকা পিস, দুই টাকা পিস। আর হ্যাঁ ভাই এখানে তো এই যে
এগুলো কিন্তু আপনি অনায়াসে ভাই বিশ টাকা বিক্রি করা যায়।
এগুলো হচ্ছে, এগুলো ভাই কোম্পানি রেট, এগুলো সবাই জানে, এগুলো রেট বলার দরকার নেই।
আচ্ছা, মেন সুইচ আর কি, আচ্ছা আইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, মেন সুইচ। তারপর যদি আমরা একটু তারে যাই, দেখেন আমার কাছে কিন্তু তারের অভাব নেই ভাই।
হ্যাঁ হুম হুম ভাই তার তো আপনার চায়না তামা হান্ড্রেড পার্সেন্ট তামা সবই আপনার কাছে আছে।
তার আমার পুরো দোকানটা জুড়ে তার, দেখেন যদি একটু দেখেন আমার পুরোটা দোকান জুড়ে তার।
আচ্ছা এই দেখুন দর্শক, এই যে এই পাশে কিন্তু তারের কালেকশন আছে। আর এগুলো আসলে তাদের স্যাম্পল রাখা, মূলত এগুলার তাদের গোডাউনে রাখা থাকে।
জি, আপনি তার যদি নিতে চান, তার আমার কাছে যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা হ্যাঁ,
আর তার কিন্তু আমি নিজে তৈরি করে থাকি। আর আমার প্রোডাক্ট কিন্তু বিএসটিআই করে, এটা সবাই জানেন। কিভাবে জানেন? এই যে আমার প্রোডাক্টটা কিন্তু লেখাই আছে, এই যে দেখেন বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত।
এই যে বিএসটিআই সিল দেওয়া আছে।
হ্যাঁ, আমার কাছে আপনি তার নিয়ে যে আমার মতন এইভাবে সাজা, বুক ফুলে এইভাবে সাজা তার বেচবেন, মানে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, কোনো ঝামেলা হবে না, কাগজপত্রের কোনো সমস্যা নেই।
আর আমি যদি আপনাদের কিছু তারের রেট বলে দেই, ঠিক আছে, আমি একটু তারের রেটগুলো একটু বলে দেই।
হুম হুম
আপনি আমার কাছে যদি নিতে চান এই যে লতা তার, এটা পড়বে আপনি এক টাকা পাঁচচল্লিশ পয়সা গজ, মাত্র এক টাকা পাঁচচল্লিশ পয়সা গজ।
হুম হুম মাত্র এক টাকা পাঁচচল্লিশ পয়সা।
যারা এখনো বেকার আছেন, যে ভাইরা বেকার আছেন, ঈদে ভাই সালামি কিন্তু অবশ্যই টুকটাক যাই পাইছেন যাই পাইছেন, এই টাকা নিয়ে ব্যবসা নেমে যান। এই ব্যবসায় প্রচুর লাভ, বৈশা থেকে লাভ নাই, সারা বছর বৈশা ঘুরছেন। এটা চিন্তা করেন যে আগামীতে আমাদের রোজার ঈদের পর কোরবানি ঈদ, যাতে কোরবানি ঈদে আপনি কাউরে কিছু দিতে পারেন, সেই মেন্টালিটিটা তৈরি করুন। কারণ কি দেখা যায় ভাই, বেকার মানে বেকার মানে জীবন শেষ, ঠিক আছে, হতাশা।
হতাশা হতাশা হতাশা। হ্যাঁ
তো বেকার যারা আছেন তারা কিন্তু ঘরে বসে না থেকে যে টাকাই পাইছেন ঈদে ভাই বকশিস এই টাকা নিয়ে যত আছে পাঁচ হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার ব্যবসায়ী নেমে যান, ইনশাল্লাহ ভাই উপরে আল্লাহ আছে, নিচে আমরা আছি, সহযোগিতা করবো হান্ড্রেড পার্সেন্ট। এই তারটা আপনি কিনে যদি যারা মার্কেটিং করবেন একশো পাঁচচল্লিশ টাকা কিনে যদি আপনি থার্টি পার্সেন্ট প্রফিট করতে পারবেন যারা মার্কেটিং করবেন। আর যারা খুচরা দোকানদার তারা কিন্তু ছয় থেকে ষাট টাকা গজ এটা বিক্রি করে, ঠিক আছে। তার পাশাপাশি যদি এটা বলি, তার পাশাপাশি আমার কাছে যদি আপনি যদি ববিন, ববিন কিন্তু দেখেন আমার কাছে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, মাত্র তিন টাকা ষাট পয়সা গজ, তিন টাকা ষাট পয়সা, তিন টাকা ষাট পয়সা গজ।
হুম ভাবে হ্যাঁ, তিন টাকা ষাট পয়সা গজ। এই যে এখানে একটা কালার, এই যে এখানে একটা কালার, ওই উপরে একটা কালার।
এখানে পাঁচ থেকে ছটা কালার আছে, হ্যাঁ তিন টাকা ষাট পয়সা গজ।
হ্যাঁ
এটা কিন্তু ভাই ফায়ার প্রুফ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আমি যদি বলি এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই পঁচাত্তর গজের কম থাকবে না, কখনোই একশো গজ হয় না।
ভাই এগুলা কি পরিমাণ থাকে?
তাহলে আজকে একটা ঘুমোর ভেঙে দেই আপনি, হ্যাঁ অরিজিনাল তামা ছাড়া কোনো প্রোডাক্ট আপনার একশো গজ হবে না, একশো গজের কম হবে।
ববিন তারটা একশো গজ। হুম হুম চায়না তামার কোনো প্রোডাক্ট একশো গজ হয় না।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যে তারের যে একটা সাইজ, এটা কিন্তু অনেকে জানে না, বা যারা নতুন আছেন জেনে নেন, যারা পুরাতন আছেন তারাও জেনে নেন।
হুম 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 হুম
অনেক দোকানদার কিন্তু এটাই একশো গজ করে বেচে নেবো না ভাই, এগুলো হচ্ছে আপনার অ্যাকুরেট পঁচাত্তর গজ হবে, ঠিক আছে, পঁচাত্তরের অধিক হবে, কম হবে না, মানে কম হবে না।
পঁচাত্তর আশি এরকম থাকে। আচ্ছা, তো আসলে এটা বলে দেওয়া হয় আপনাদেরকে।
আর আরেকটা কথা বলি, এই তারটা কিন্তু অনেকে একশো টাকা করে বলে, ভাই একশো টাকা করতে দিব ভাই, চুরি করে এনে দিব, সম্ভব না।
হ্যাঁ হুম হুম
এটা একদম আমার তো যদি নেন এক টাকা পাঁচচল্লিশ পয়সা গজ, মানে একশো পাঁচচল্লিশ টাকা কয়েল পড়বে আমার কাছে।
হুম হুম
আপনি আমার কাছে এই রেটে আজীবন পাবেন, মানে আজীবন বলতে যে নেক্সট ভিডিও আর আগ পর্যন্ত রেট তো অবশ্যই আমি জানিয়ে দিই, ঠিক আছে।
একই রেট থাকবে আর কি। হ্যাঁ
তারপরে ববিনটা যদি নেন, ববিনটা পড়বে আপনার তিন টাকা ষাট পয়সা। সিঙ্গেলে আসি, একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো।
ভাই এটা কি চায়না তামা?
জোড়া দিয়েছিলাম গত ভিডিওতে পাঁচশো, আজকের ভিডিওতে জোড়া ঈদ উপলক্ষে মাত্র চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা জোড়া, একটা লাল একটা কালো।
পাঁচশো। হ্যাঁ হ্যাঁ কত? মাত্র চারশো নব্বই টাকা জোড়া। ভাই এগুলো তো হালকা পাতলা কাজের জন্য বেস্ট,
হালকা পাতলা দিয়ে আপনি মনে করেন এগুলো দিয়ে একটা মোটরও চালাতে পারবেন, বা একটা মোটরও ইনশাল্লাহ চালাতে পারবেন, কিছু হইব না, মোটরও চলবে এগুলা দিয়া।
ছয় মাস এক বছরের জন্য। ও আচ্ছা আচ্ছা,
আবার চাইলে আপনি টিন সেট ঘরও ওয়ারিং করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
যেহেতু তারটা অনেক মোটা আর কি। হ্যাঁ
এগুলা কিন্তু আমার কাছে, তারপর আপনি one point three, one point zero, two point zero, তারপর আমার কাছে যদি এফটি চান এফটিও আছে, ওই যে দেখেন যদি এফটি আমার কাছে তার অভাব নাই, দেখেন একটু যদি দেখেন
আমরা একটু এফটি দেখাই। হ্যাঁ এই যে, এই যে এফটি, এই যে, এই যে এখানে এফটি আছে, তারপরে এই যে নিচে এফটি আছে। ভাই এফটির চায়না তামা কিরকম প্রাইস হয়?
এফটি আমার কাছে পাবেন চার টাকা বিশ পয়সা থেকে শুরু, চারশো বিশ টাকা।
কয়েল চারশো বিশ টাকা।
ঈদ উপলক্ষে নেক্সট ভিডিও আর আগ পর্যন্ত এই কয়েলের দাম থাকবে চারশো দশ টাকা, দশ টাকা ছাড়, এফটি দারে দশ টাকা ছাড়।
হুম এফটি তার
কারণ কি ভাই, হোলসেল বাজারে কিন্তু পাঁচ টাকা দশ টাকা না, দুই টাকা অনেক কিছু, ঠিক আছে।
অনেক কিছু, অনেক কিছু। হ্যাঁ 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 হুম
তো ঈদ উপলক্ষে দশ টাকা ছাড়। তা আমার কাছে সিঙ্গেল তারের সাইজ পাবেন অ্যাভেলেবেল।
হুম
তারপর আপনি টুইন করে যে যদি twin core, three core, four core যা চান সব আমার কাছে আছে।
এই যে বড় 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 তারগুলো পাবেন।
হ্যাঁ, ten R M, fourteen R M, sixteen R M available আছে।
হ্যাঁ
আমি যদি আপনার আমি থ্রি পয়েন্ট জিরো রেট বলে দিই, থ্রি পয়েন্ট জিরো যদি নিতে চান আপনি পড়বো আপনার কাছে নয়শো পঞ্চাশ টাকা, নয় টাকা পঞ্চাশ পয়সা গজ চায়না তামা, চায়না তামা নয় টাকা পঞ্চাশ পয়সা গজ, যেগুলো আর কি মিটার থেকে ইউজ হয়, মিটার থেকে নেয় মোটা তারগুলা।
এটা কি তামাটা ভাই? চায়না তামা? ও সরি চায়না তামা। হ্যাঁ ও মানে ওই মোটা তার যেটা। আচ্ছা আচ্ছা
থ্রি পয়েন্ট জিরো পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এছাড়া আপনি বিআরবি বিজলি আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। এই দেখেন বিআরবি বিজলি, এটা কিন্তু আমি ডিলার, আর বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে আমি এই মাল আপনাদের দিয়ে থাকবো।
হুম আচ্ছা ভাই, কম দামের মধ্যে তামা যদি নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা ভাই?
কম দামের ভিতরে যদি তামা নিতে চান আমার কাছে আপনি কম দামের ভিতরে তামা পাবেন মাত্র নয়শো টাকা, ওয়ান পয়েন্ট জিরো, হান্ড্রেড পার্সেন্ট তামা।
নয়শো টাকা থেকে কম দামের তামা।
এই দেন, এই দেন আমি দেখাই দিই, এই যে ওয়ান পয়েন্ট জিরো, এই দেখেন ওয়ান পয়েন্ট জিরো পিএসবি লেখা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট তামা, বিএসটি করা থাকবো, নয় টাকা গজ, নয় টাকা গজ।
হ্যাঁ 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 এটা হান্ড্রেড পার্সেন্ট তামা, নয় টাকা গজ।
এই তার একশো গজ পাকা থাকবো, মানে একশো গজের অধিক থাকবে, কিন্তু এক এক গজ কম হবে না।
ভাই কত গজ থাকবে এটা? কম হবে না।
এটা যদি আপনি যে কোনো ব্র্যান্ডের সাথে তুলনা করেন সেম গ্যাস হবে, মানে আপনি ব্র্যান্ডের থেকে আমরা একটা ব্র্যান্ডের থেকে আমরা অর্ধেক রেটে মাল দিচ্ছি, কিন্তু কিভাবে দিচ্ছি আমরা নিজেরা তৈরি করি, একসময় এটা আমার ব্র্যান্ড হয়ে যাবে, অলরেডি ব্র্যান্ডের মতো নিয়ে আসে, একসময় ব্র্যান্ড হয়ে যাবে, কারণ যেহেতু বিএসটি করে আমারটা ব্র্যান্ড, আর আপনি গ্যাসটা কিন্তু ভাই সেম গ্যাস, ঠিক আছে।
হুম হুম মানে উনিশ বিশ হবে, উনিশ বিশ। হ্যাঁ হ্যাঁ মানে মোটামুটি অনেক জনপ্রিয়। হ্যাঁ হ্যাঁ
তার পাশাপাশি যদি আমি দেখাই আমার কাছে কিন্তু অসংখ্য ধরনের ক্যাপাসিটার আছে, জি ক্যাপাসিটার অসংখ্য, সব ধরনের ক্যাপাসিটার আমার কাছে পাবেন।
যেহেতু গরমের সময় এখন কিন্তু ক্যাপাসিটার চাহিদা আছে।
তারপরে যে মোটর পুশ আছে, তারপরে যে ডিপি সুইচ আছে, তারপর হচ্ছে আপনি যে কলিং বেল, আমার কাছে সব কিছু পাবেন।
হুম কলিং বেল আছে,
একটা ইলেকট্রিক দোকান করার জন্য A to Z যাবতীয় যা লাগে সব কিছু পাবেন।
এ to Z.
তারপরে যে সুইচ বোর্ড, মিটার, তারপর মিটার, তারপর যদি বলি ফাইভ ফোর গ্যাং ফাইভ, খুব একটা হেভি একটা প্রোডাক্ট, এটা একের ভিতরে সে দুইটা, এটা হচ্ছে আমার কাছে দুইটা নেই, আমার কাছে চারটা কোয়ালিটি আছে, চারটা কোয়ালিটি আছে।
হুম হুম ভাই এখানে তো দুইটা ভাই, চারটা কোয়ালিটি
এটা শুরু হচ্ছে আমার কাছে এক টাকা একশো পঁচিশ টাকা থেকে শুরু, একশো পঁচিশ থেকে থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত।
একশো
আজকে আমি দুইটা নেওয়ার কারণ হচ্ছে যে আপনি বলেন যে দুইটা দুইটার ভিতরে কোনটা ভালো কোনটা মানে লোকাল।
ভাই ভাই এটা একটু ভালো মনে হয়।
হ্যাঁ এটা হচ্ছে আমি বুঝাই, এটা হচ্ছে আপনি যা আছে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার স্ক্রু, এটা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার। আর এখানে দেখেন একটা কিন্তু অরিজিনাল ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ আর এটা এটা ভাই এটা
এটা হচ্ছে আপনার নর্মাল, মানে এটা মিক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার না।
ও। ও আচ্ছা, মানে একটু দেখতেই দেখা যায়।
হ্যাঁ জি, এটা কিন্তু আমি এইভাবে যেভাবে আপনাদের ওপেন করে দেখাচ্ছি এটা কিন্তু কেউ দেখাবে না, ঠিক আছে?
দেখুন এটা কিন্তু চকচক করতেছে, আর এটা কালারটা কিন্তু ফেড। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত, এটা প্রাইস কত বল?
তো এইখানে একটা এটা এটা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা, এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, খুব বেশি ডিমান্ড, পাঁচ পিসে বিশ টাকা।
আর এটা খুব বেশি ডিফারেন্স না কিন্তু, কিন্তু
কিন্তু এটা কিন্তু এর মাঝে আমার কাছে একশো পঁয়ত্রিশ টাকা দামের আছে, একশো পঞ্চান্ন আছে, একশো পঁচাত্তর আছে, মানে পাঁচটা কোয়ালিটি আছে।
হুম হুম বিভিন্ন ধরনের। হ্যাঁ
আমি আপনার সামনে পাঁচশোটা শো করবো, আপনার যে ভালো লাগে আপনি সেটাই নেবেন।
হ্যাঁ
এগুলোর পাশাপাশি কিন্তু আমার কাছে দেখেন কম্বাইনের অভাব নাই, ঠিক আছে, কম্বাইনের অভাব নেই।
হুম হুম
তারপর যদি আমি যাই, এ একটা প্রোডাক্ট, এটা কিন্তু পুরো ভাইরাল প্রোডাক্ট, এটা এটা সম্পূর্ণ নতুন, এটা কিন্তু দুই হাজার চব্বিশের ভাইরাল প্রোডাক্ট।
ভাই এটা তো নতুন, সম্পূর্ণ নতুন কালেকশন।
এটা কিন্তু আমি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
এটা দিয়ে আপনি যাবতীয় যা মানে যাবতীয় যা আছে চালাতে পারবেন। One gang, two gang, three gang, four gang, five gang, six gang available. আর এই প্রোডাক্ট দেখেন আমার কাছে কিন্তু দেখেন অ্যাভেলেবেল আছে, মানে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অরিজিনাল চায়না দশ বছরের গ্যারান্টি।
গ্যাং সুইচ আছে, যারা কম দামে গ্যাং সুইচ নিতে চান তারা কিন্তু এটা লাগাতে পারেন।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিয়ানো গ্যাং সুইচের আপডেট, মানে বড়টা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ওয়ান গ্যাং আটান্ন, টু গ্যাং সত্তর, থ্রি গ্যাং অষ্টআশি, ফোর গ্যাং ফোর গ্যাং হচ্ছে একশো চার টাকা, ঠিক আছে।
তো দর্শক দেখুন এই যে তিনটা মাল্টি সকেট একসাথে, আবার কতগুলা সুইচ একসাথে পাচ্ছেন, নতুন মডেল আর কি।
জি,
হ্যাঁ
আমার কাছে কিন্তু আইটেমের শেষ নাই। একটা দোকান সাজানোর জন্য এ টু জেড যাবতীয় যা লাগে সব কিছু পাবেন। এর পাশাপাশি কিন্তু আমার কাছে যে গ্যাং সুইচের অভাব নাই। যদি গ্যাং সুইচ দেখেন একটা বাসা বাড়ি করার জন্য এই যে গ্যাং সুইচ, তারপরে এই যে আমার জাদুর বাক্স আছে, এটার ভিতরে কিন্তু আপনার অনেক পদের মানে আপডেট গ্যাং সুইচ এটার ভিতরে পাবেন।
হুম হুম
মানে যত আপডেট আইবো এটার ভিতরে অটোমেটিক চলে যাবে, ঠিক আছে। এটা হলো জাদুর বক্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
তারপরে যে পিভিসি বোর্ড, পিভিসি বোর্ড কিন্তু আমার কাছে অনেক কোয়ালিটির আছে। তারপর যদি আমরা টেপে বলি, কস্টিপ, আমার কাছে আপনি টেপ পাবেন দেখেন অসংখ্য, ওসাকা আছে, জিআর আছে, আমার কাছে সব ধরনের টেপ পাবেন।
কস্টিপ
আপনি ওসাকা টেপ পাবেন মাত্র এগারো টাকা পিস, মাত্র এগারো টাকা পিস ওসাকা টেপ, মাত্র এগারো টাকা পিস, পঁচিশ টাকা বিক্রি, এগারো টাকা পিস।
মাত্র এগারো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু আমার কাছে মাল নিয়ে আপনারা মার্কেটিং করতে পারেন, ব্যবসা করতে পারেন, হ্যাঁ হোলসেল করতে পারেন।
হোলসেল হোলসেল করতে পারবেন। হ্যাঁ
তারপর মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ যদি বলি ভাই মাত্র তেইশ টাকা, তেইশ টাকা দুই বছর গ্যারান্টি।
মাত্র তেইশ টাকা পিস। আচ্ছা
বাইশ টাকা ছিল, এক টাকা বাড়ছে, এক টাকা বাড়ছে, এই জন্য বললাম তেইশ টাকা দুই বছর গ্যারান্টি।
হুম হুম
তারপর এটা আছে আপনার আটচল্লিশ টাকা, এটা আছে আপনার আশি টাকা।
হুম হুম
আমার কাছে কিন্তু মাল্টির অভাব নাই নাজমুল ভাই, মানে মাল্টিটাও কিন্তু আমি নিজে তৈরি করে থাকি, মাল্টিটাও আমি নিজে তৈরি করে থাকি।
ও আপনার মালটা
আপনার চাইলে আমার কাছে যে কোনো ধরনের যে কোনো লেভেলের মাল্টিপ্লাগ আপনি আমার কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের গ্যারান্টি, বেচার ক্ষেত্রে সমস্যা হলে চেঞ্জ পাবেন, ঠিক আছে। যারা অল্প টাকা আছে তারা কিন্তু এই একটা সেক্টর, মাল্টি সেক্টর, এটা নিয়ে শুরু করতে পারেন, এই ব্যবসাটা করতে পারেন। যাদের পাঁচ হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা আপনি বিশটা আইটেম নিয়ে যান, বিশটা আইটেম নিয়ে শুরু করেন, অর্ডার কাটেন, আপনি ফোন দিলেই মাল পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম
আপনি আমার সাথে কন্টিনিউ ছয় মাস ব্যবসা করলে, আপনার ব্যবসা করলে কত টাকার মাল লাগবে সেই ব্যাকআপ আমি দিব, কিন্তু কন্টিনিউ আমার থেকে ছয় থেকে আট মাস ব্যবসা করতে হবে। তার পাশাপাশি কিন্তু আমরা আরও সুযোগ সুবিধা দিই। আরও সুবিধা হচ্ছে যে যে কোনো মাল আপনি ছয় মাসের ভিতরে যদি আপনি দেখেন যে বেচতে সমস্যা হতে পারতেছে না, চেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবেন, এই সুযোগ সুবিধা আছে।
পারতেছেন না, হ্যাঁ, যে কোনো মাল নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে দোকানে আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা ভাই? কুরিয়ার?
তাদের জন্য আমি বলি সবসময় যে যারা নতুন, পুরাতন না, যারা নতুন ব্যবসা আছে তারা একবার হলেও আসেন, আইসার দোকানটা ভিজিট করেন, প্রোডাক্টের উপরে আপনার জানতে হইব, আপনার কোয়ালিটি জানতে হবে, আপনি একটা কাস্টমারকে বিক্রি করবেন কিভাবে বিক্রি করবেন, কোন আইটেমটা কি আপনার ধারণা থাকতে হবে।
হ্যাঁ, দোকানে এসে দেখে শুনে। হুম হুম
আপনি জেনে শুনে হাত দিয়ে দেখে তারপর দেখবেন আগে দোকানটা ঠিক আছে কিনা, মাল ঠিক আছে কিনা, তারপর আপনি ব্যবসা শুরু করেন। ভাই ঘরে বসে একদিন নালে আসতে হবে কষ্ট করে, একদিন আপনি দুই হাজার টাকা গাড়ি ভাড়া যাবে, কিন্তু আজীবনের জন্য আপনার জন্য ভালো।
হুম হুম হ্যাঁ,
প্রতারণার বাড়ে পড়বেন না কখনো।
আচ্ছা,
প্রথমবার আসবেন, এটা আমার রিকোয়েস্ট, আমার থেকে মাল নেন বা যার থেকে না মাল নেন, প্রথমবার এসে মাল নেবেন, ঠিক আছে। তারপর যদি বলি প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার হচ্ছে মাত্র ছ টাকা পিস, ছয় টাকা পিস, ঠিক আছে, ছ টাকা পিস, নয় টাকা আটান্ন পয়সা, এটা হচ্ছে আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা, এটা হচ্ছে আপনার এগারো টাকা পিস, তারপর এটা হচ্ছে আপনার এগারো টাকা পিস, তারপর এটা পড়বে আপনার বারো টাকা পিস, তারপর এটা পড়বে আপনার টু ইন ওয়ান পনেরো টাকা পিস, তারপর এটা পড়বে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা।
ছয় টাকা পিস। আচ্ছা,
তারপর যদি পোলট্রি ফার্মে ইউজ করতে চান, এই যে পোলট্রি ফার্মের জন্য টানা দুইশো ওয়াট বাল্ব টানা চালাইবেন ছিয়ানব্বই ঘন্টা, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, তেরো টাকা পঞ্চাশ পয়সা, এটা পড়বে চোদ্দো টাকা পিস, ঠিক আছে।
হুম হুম
এগুলো পোলট্রি ফার্মে ইউজ করার জন্য। এটাও কিন্তু ভাই নতুন মডেল, এটা কিন্তু পোলট্রি ফার্মের নতুন মডেল ভাই, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখুন সেফটি হোল্ডার বলা যায়।
জি, আমি কিন্তু আজকে মোটামুটি কয়েকটা আপনাদের আপডেট মডেল দেখাচ্ছি। যারা পুরাতন ব্যবসায়িক বাইরে আছেন তারা কিন্তু মানে এই ভিডিওতে জেনে নিলেন, আর যারা পুরা নতুন আছেন তারা কিন্তু এই নতুন আইটেমগুলো দিয়েও শুরু করতে পারেন, কারণ মার্কেটে এগুলো আনকমন, ঠিক আছে।
আচ্ছা, তো হ্যাঁ দর্শক, আপনারা যারা দোকানে না আসতে চান তারা কিন্তু অনলাইনে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
জি জি জি। তারপর দেখেন এই একটা, এই যে,
হ্যাঁ, এটাও তো নতুন ভাই, আর একটু দেখাই।
জি জি, এটা হচ্ছে নতুন, হ্যাঁ
এই, এই দেখুন, এই যে এইভাবে সেট হবে আর কি।
হ্যাঁ,
এই যে এটাকে কি হোল্ডার বলা হবে?
এটাকে ফ্লেক্স, হ্যাঁ অ্যাঙ্গেল হোল্ডার বলে, অ্যাঙ্গেল হোল্ডার।
সাইড হোল্ডার। আচ্ছা আচ্ছা, অ্যাঙ্গেল হোল্ডার।
এটা পড়বে আপনার তিরিশ টাকা পিস, টুইন বাই প্যাচ পিন দুটোটাই তিরিশ টাকা পিস, হ্যাঁ তিরিশ টাকা পিস।
ও দুটোই আছে। আচ্ছা, অ্যাঙ্গেল হোল্ডার
হ্যাঁ, তারপর যদি বলি আমরা যদি যাই একটু মাল্টি সকেটে, মাল্টি সকেট পাবেন মাত্র ছেচল্লিশ টাকা পিস, <coughs> মাত্র ছেচল্লিশ টাকা, মাত্র ছেচল্লিশ টাকা পিস।
মাত্র ছেচল্লিশ টাকা। আবার
তারপর যদি যাই আরেকটু, এটা পড়বে আপনার মাত্র বাষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, এইট পিন।
তারপর যদি যাই, এটা যদি যাই, এটা পড়বে মাত্র আপনার একাত্তর টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে অনেক টেন পিন, অনেক টেন পিনটা পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা পিস, ঠিক আছে।
পঁচাশি টাকা পিস।
এটার ভিতরে আমার তিন থেকে চারটা কোয়ালিটি আছে।
হুম
তারপরে যেগুলো আছে আপনার পঁচাত্তর টাকা পিস। আমার কাছে আপনি ছেচল্লিশ টাকা থেকে দুইশো টাকার অধিক পর্যন্ত আপনি আমার কাছে সিক্স পিন মাল্টি পাবেন। তারপর পিসি বাট আমি যদি বলি মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, গত ভিডিওতে ছিল বারো টাকা, এখন পঞ্চাশ পয়সা পাচ্ছে, পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম, বারো টাকা পঞ্চাশ পয়সা।
তারপর এটা হচ্ছে আপনার চোদ্দো টাকা পিস, চোদ্দো টাকা পিস, মাত্র চোদ্দো টাকা পিস।
ছোট হোল্ডার, ছোট হোল্ডার মাত্র চোদ্দ টাকা পিস।
তারপর এটা পোলট্রি ফার্মে ইউজ করবেন দুইশো আট বাল্ব টানা, এটা হচ্ছে আপনার মাত্র একুশ টাকা পিস, একুশ টাকা পিস, হ্যাঁ।
এই যে, আচ্ছা, গলবে না সহজে। হ্যাঁ,
এটা হচ্ছে মাত্র বিশ টাকা পিস, বিশ টাকা পিস। এটা এটা হচ্ছে আপনার মাত্র বিশ টাকা পিস।
হুম
তারপরে এই যে ভাই আরেকটা আইটেম, এটাও নতুন।
হুম
আজকে কিন্তু ঈদের মধ্যে কিন্তু নতুনের পর নতুন দিতেছি, দেন এটাও নতুন মডেল ভাই।
এটাও কি নতুন আইটেম ভাই? দর্শক দেখুন অনেক সুন্দর,
এটা হচ্ছে আপনার ষোলো টাকা পিস পড়বে এটা।
এটা কিন্তু ডিজাইন করা, দেখতে পাচ্ছেন ডিজাইন করা,
হ্যাঁ, ষোলো টাকা পিস। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার, এটা কিন্তু ব্যাক সাইডটাও কপার হান্ড্রেড পার্সেন্ট।
পিন সহ কপার।
এটা ষোলো টাকা পিস।
হুম
আমি কিন্তু ঈদ উপলক্ষে আপনাদের মাঝে কিন্তু চার থেকে পাঁচটা প্রোডাক্ট ইনশাল্লাহ নিয়ে এসে পড়ছি। তো অবশ্যই সেই ক্ষেত্রে আমার আজকে বিজ্ঞাপনটা দেওয়া, আর আমি আশাবাদী যে আপনারা আমার ভিডিওতে অবশ্যই সবসময় যেরকম সাড়া দেন ইনশাল্লাহ সবসময় যাতে আমি সাড়াটা পাই।
হুম
আর যারা বেকার বাইরে আছেন তারা কিন্তু এই পাঁচটা আইটেম, এই পাঁচটা আইটেম নিয়েও শুরু করতে পারেন। এখনও কিন্তু এই আইটেমটা কারো হাতে নাই, তো আপনি চাইলেই কিন্তু শুরু করতে পারেন। কারণ কি, এই আইটেমটা আপনি নিলেই কোনো দোকানদার দেখলেই পছন্দ করে নিয়ে নিবে যে না ইউনিক কিছু মার্কেটে আসছে ভাই, অর্ডারটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
তারপর যদি আমরা বড় বাটামে যাই, উনিশ টাকা সতেরো পয়সা, উনিশ টাকা সতেরো পয়সা, ঠিক আছে।
উনিশ টাকা সতেরো পয়সা। হ্যাঁ
যারা বাটাম উনিশ টাকা সতেরো পয়সা, চালটা যদি নেন তেইশ টাকা। তারপর যদি নেই এটা সুপারস্টার মডেল, এটা পড়বে আপনার উনত্রিশ টাকা পিস। এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, স্ক্রু সহ কপার। তারপর এটা যদি নেন এটা পড়বে হচ্ছে আপনার ফুল বাটাম, এটা পড়বে হচ্ছে আপনার মাত্র বত্রিশ টাকা পিস।
হুম হুম
এটা কিন্তু গত ভিডিও ছিল চৌত্রিশ টাকা, দুই টাকা কিন্তু ঈদ উপলক্ষে ছাড়, পার পিসে দুই টাকা ছাড়, মানে দশ জনে কত চব্বিশ টাকা কমে গেছে, ঠিক আছে, ঈদ উপলক্ষে ছাড়।
বত্রিশ টাকা,
তার পাশাপাশি এই যে বাটামটা আছে এটা পড়বে আপনার আটত্রিশ টাকা পিস। তারপর এটা যদি আপনি কোনো ব্র্যান্ডের নিতে চান, কোনো ব্র্যান্ডের দাম পড়বে একশো পনেরো টাকা, আর আমাতে যদি নেন এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা পিস, মাত্র বিয়াল্লিশ টাকা পিস পড়বে এটার দাম, ঠিক আছে।
মাত্র বিয়াল্লিশ টাকা।
তো মোটামুটি কিন্তু আমার কাছে আরও অসংখ্য আইটেমের দেখেন বাটামের কিন্তু অভাব নাই। নাজমুল ভাই যদি একটু দেখা দেন, মানে যত আইটেমের বাটাম চান, হ্যাঁ বাটাম আছে,
আর এই দেখুন, এই যে এই পাশে তার আছে, এখানে বাটাম আছে, তারপর এই যে হোল্ডার আছে, উপরেও বাটাম রাখা, আর এখানে হচ্ছে মাল্টিপ্লাগ।
হ্যাঁ আমার কাছে কিন্তু মানে এ টু জেড একটা দোকান সাজানোর জন্য এ টু জেড যাবতীয় যা লাগে, হ্যাঁ সব কিছু আছে।
আসলে প্রচুর কালেকশন কিন্তু ডিসপ্লে করা আছে, আপনারা কিন্তু হ্যাঁ এলইডি লাইটের কালেকশনগুলো পাবেন এখানে। হ্যাঁ
তারপরে যে যদি আমি লাইট বলি, আমি যদি একটু আপনাদের লাইট দেখাই, আমার কাছে লাইট পাবেন।
হুম হুম
আমি কিন্তু ভাই যেটা রেট সেটাই বলবো আর সেই রেটেই মাল পাবেন। এটা যদি নেন এটা পড়বে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ টাকা।
এটা পড়বে আপনার উনিশ টাকা, ষোলো টাকা, সতেরো টাকা বাংলাদেশে মাল নাই ভাই, বর্তমান রেটে বাংলাদেশে মাল নাই। এটা পড়বে উনিশ টাকা। আর আপনি আমার যদি উনিশ টাকা মাল নেন, ইনটেক মাল পাবেন, প্রত্যেকটা মাল চেক করা থাকবে, প্রত্যেকটা মাল জ্বলবে, মানে রিকন্ডিশন মাল আমার কাছে পাবেন না, কারণ রিকন্ডিশন মাল আমি বেচি না, ঠিক আছে। এটা পড়বে বারো টাকা পঞ্চাশ পয়সা, এটা পড়বে সতেরো টাকা, এ উনিশ টাকা। তারপর যদি যাই আমরা ডিম লাইটে, ডিম লাইট কিন্তু আমার কাছে অসংখ্য আইটেমের আছে নাজমুল ভাই, অসংখ্য আইটেমের ডিম লাইট আছে।
হুম হুম হুম
আমার কাছে ডিম লাইট পাবেন মাত্র তেরো টাকা পিস, অরিজিনাল চায়না, এটা আশা দিলেও ভাঙবে না, হ্যাঁ তেরো টাকা পিস।
হুম হুম
দশ টাকার ডিম লাইটও আছে ভাই, বাংলা ডিম লাইট, ঠিক আছে। তারপর যদি আমরা একটু গ্যারান্টিতে যাই, এই যে গ্যারান্টিতে যদি যাই, আমার কাছে গ্যারান্টি মাল পাবেন আপনারা। এই যে পাঁচ ওয়াট যদি নেন, পাঁচ ওয়াট লাইট পড়বে মাত্র আমার কাছে যদি নেন একচল্লিশ টাকা, এমআরপি আছে একশো তিরিশ টাকা। আপনার চাইলে কিন্তু এলইডিগুলো নিয়ে আপনি মার্কেটিং করতে পারেন, দোকানে উঠাতে পারেন।
একশো তেইশ টাকা,
আমাদের এলইডি কিন্তু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, এক বছরের গ্যারান্টি, নতুন পাবেন।
এক বছরের ওয়ারেন্টি থাকবে। ও
এক বছরে যদি বাই চান্স কোনো সমস্যা নতুন পাবেন। দেন ভাই জ্বালা রাখছে, আলোগুলো দেন, দুধ সাদা আলো, একদম দুধ সাদা আলো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যদি নেন পনেরো আট, পনেরো আট পড়বে অষ্টআশি টাকা, আর এমআরপি আছে তিনশো টাকা।
তিনশো টাকা।
আপনি যদি এমআরপি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন, আপনি ভাই মনে করেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করলে পার পিস লাইট আপনি একশো টাকা ইনশাল্লাহ টিকবে।
হুম হুম
আর আমার মনে করেন আপনি শোধ করে দুই পিস লাইটও আমি আশাবাদী যে আসবে না। আর এটা কিন্তু আমার ওয়ান জে আর আমার নিজস্ব ইম্পোর্ট আইটেম, ঠিক আছে। তারপর যদি দেখেন এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, কিন্তু বিশ ওয়াট দাম পড়বে মাত্র আটানব্বই টাকা। এই যে বিশ ওয়াট লাইট মাত্র আটানব্বই টাকা দাম পড়বে।
ভাই দুশো বিক্রি করলেই তো একশো টাকা লাভ।
হ্যাঁ, আপনি এই এই লাইটটা আপনি কাস্টমারকে গ্যারান্টি দিয়ে দিবেন, আমি আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব, যদি বাই চান্স কোনো প্রবলেম হয় নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তারপরে এই আরেকটা আছে ছয় মাসের গ্যারান্টি, ঠিক আছে, ছয় মাসের গ্যারান্টি।
হুম হুম
এটা এটার দাম এমআরপি আছে বাষট্টি দুশো ষাট, এটা কেনা পড়বে মাত্র বাষট্টি টাকা পিস, অনলি বাষট্টি টাকা পিস।
দুশো ষাট বাষট্টি টাকা পিস,
তারপর যদি এসিডিসি চান, আমার কাছে যে এসিডিসি আছে, ডিসি পাবেন আপনি পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা থেকে আপনি তিনশো পঁচানব্বই টাকা দামের পর্যন্ত এসিডিসি আমার কাছে পেয়ে থাকবেন।
বিভিন্ন দামের আছে।
তো আপনার লাইটের যাবতীয় যা লাগে, একটা ইলেকট্রিক দোকান করার জন্য, একটা বাসা বাড়ি করার জন্য যাবতীয় যা লাগে আমার কাছে পাবেন। আর আমি বারবার বলতেছি, যারা বেকার বাইরে আছে ঘরে বসে না থেকে যদি ভালো লাগে আপনারা ইনশাল্লাহ আমার কাছে চলে আসবেন, আমি আপনি হাতে ধরে আপনাদের ব্যবসাটা শিখিয়ে দেবো। আর যারা পুরাতন ব্যবসায়িক বাইরে আছেন তাদের জন্য হচ্ছে মানে কয়েকটা আইটেম তো দেখলেন, যারা আমার সাথে ব্যবসায় জড়িত আছেন তো অবশ্যই জানেন যে আমার মাল কেমন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার থেকে আপনারা মালটা নিয়ে ব্যবসা করতে পারেন। তো আমার আমি এতটুকু আশাবাদী যে ইনশাল্লাহ আপনারা আমার কাছে আসবেন, আমার কাছে আসলে অনেক সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাবেন। তো এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। তো অবশ্যই সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।